ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলের জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে খাওয়া দাওয়া বা খাবার সম্পর্কে কথা বলা শেখাবো, তাই আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড একটি কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্টে থেকে শব্দ শেখাবো খাবার বা খাওয়া দাওয়া সম্পর্কিত। যেমন আমাদের প্রথম শব্দটি আছে খাবার। আমরা যে খাবার খাই, এই খাবারটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো। ইতালিয়ান ওয়ার্ড চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য। এবং ওই জিনিসটাকে যে আমরা খাই, এই খাওয়াকে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। বলুন তো কি মানে খাওয়া? মাঞ্জারে মানে খাওয়া। এরপরে আছে আমি খাবো। কোন একটা জিনিস আমি খাবো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাঞ্জেরো। ইতালিয়ান ওয়ার্ড মাঞ্জেরো মানে হচ্ছে আমি খাবো। মাঞ্জারে মানে খাওয়া, মাঞ্জেরো মানে আমি খাবো। সাউন্ডের ডিফারেন্ট হবে, বানানের ডিফারেন্ট হবে। যেমন আবার যদি বলি তুমি খাবে, তুমি খাবে বা আপনি খাবেন, এটা বলতে গেলে আমরা বলি মাঞ্জেরাই। মাঞ্জেরাই। ভাই প্রত্যেকটা কিন্তু মাঞ্জারে না, প্রত্যেকটা সাউন্ডের ডিফারেন্ট আছে। মাঞ্জারে, মাঞ্জের, মাঞ্জেরাই। আবার কোন একটা জিনিস সে খাবে, সে খাবে বা ও খাবে, এই ক্ষেত্রে আমরা বলি মাঞ্জেরা। মাঞ্জেরা। চিবো, মাঞ্জারে, মাঞ্জের, মাঞ্জেরাই, মাঞ্জেরা। খাবার খাওয়া, আমি খাবো, তুমি খাবে, সে খাবে। এরপর আছে রান্নাঘর। এই যে আমাদের যে কিচেন বা রান্নাঘর, এটাকে আমরা ইতালির ভাষাতে বলি কুচিনা। লা কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। এবং রান্নাঘরে যে রান্না করি, কুক করি, এই কুক করা বা রান্না করা, এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে এটা কিন্তু ভার্বের একটা অংশ বা একটা ভার্ব এটা। কুচিনারে লাস্টে আছে আরে, এই আর এর কারণে এটা হয়েছে ভার্ব।
আমরা পরবর্তী ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে রেখেছি কি আমি। এখন বলতে পারেন ভাই কমন শব্দটা কেন দিলে, এটা তো প্রত্যেক ভিডিওতেই দাও। দেখুন এটা আজকের ভিডিওতে দরকার হবে পরবর্তী বাক্য মেক করতে। যেমন সুনো, সুনো মানে আমি, আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। আবার কোন একটা জিনিস আমার, আমার বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। মিও মানে আমার, সুনো মানে আমি। সুনো মানে আমি, মিও মানে আমার। এভাবে মুখস্থ করবেন। এর পরবর্তী শব্দটি আছে ক্ষুধা। এই যে আমাদের যে ক্ষুধা লাগে, খিদে লাগে, এই ক্ষুধা লাগা এটাকে বলা হয় ফামে। ইতালিয়ান ওয়ার্ড ফামে মানে হচ্ছে ক্ষুধা বা ক্ষুধার্ত। বলুন তো কি মানে? ক্ষুধা বা ক্ষুধার্ত মানে হচ্ছে ফামে। এবং আমরা যে তৃষ্ণার্ত হই অনেক সময়, মানে পানি খাওয়ার প্রয়োজন হয়, জল খাওয়ার প্রয়োজন হয়, পিপাসার্ত বা তৃষ্ণার্ত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেতে। সেতে, সেতে মানে পিপাসা বা পিপাসার্থ। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে পানি। এই যে সেতে মানে পিপাসা লাগলে আমরা কি করি? আমরা পানি খাই। পানি, জল বা ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলি আকোয়া। ইতালিয়ান শব্দ আকোয়া মানে হচ্ছে পানি। বলুন তো কি মানে পানি? আকোয়া মানে পানি। এরপর আছে জুস। জুস বা শরবত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুক্কো। ইতালিয়ান শব্দ সুক্কো মানে হচ্ছে জুস বা পানি। এর পরবর্তী শব্দটি কি দেওয়া যায় এখানে? যেমন পানি জাতীয়, পানি, জুস, এরপর দিয়েছি দুধ। আমরা যে দুধ খাই, মিল্ক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাত্তে। লাত্তে, ইল্লাত্তে মানে হচ্ছে দুধ। তো খাবার বা খাবার দাবার সম্পর্কিত আজকে শেখাবো ভাই, অন্য কোনো বিষয়ে না। আজকে আজকের ভিডিওটা জাস্ট ফুড অ্যান্ড ইট। যাই হোক, এরপরে আছে কি ভাত। আমরা যেটাকে ভাত বলি এটাকে আমরা ইতালিতে বলি রিজো। ইতালিয়ান শব্দ রিজো মানে হচ্ছে ভাত। ইংরেজিতে আমরা রাইস বলি, ইতালিতে আমরা রিজো বলি। এরপর আছে রুটি। আমরা রুটি খাই, এই রুটি এটাকে আমরা ইতালিতে বলি পানে। ইতালিয়ান শব্দ পানে মানে হচ্ছে রুটি। আমরা ইংরেজিতে কি বলি? ব্রেড বলি। ব্রেড মানে রুটি, পানে মানে রুটি। পানে হচ্ছে ইতালি, ব্রেড হচ্ছে ইংরেজি। এরপর আছে কফি।
কফি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। ইতালিয়ান ওয়ার্ড কাফে মানে হচ্ছে কফি। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি ডিম। এই যে আমরা ডিম কিনে খাই ডজন ধরে, খাঁচি ধরে, এই ডিম এটাকে বলা হয় উঅভো। ইতালিয়ান শব্দার্থ উঅভো মানে হচ্ছে ডিম। তবে এটার সাথে যদি আমরা আর্টিকল অ্যাড করে বলি সেই ক্ষেত্রে আমরা বলি লুঅভো। লুঅভো বা উঅভো মানে ডিম। যেমন গাড়ির ক্ষেত্রে আমরা বলি লাউতো, বাট সঠিক গাড়ির উচ্চারণটা হয় আউতো। যাই হোক, এরপর আছে কি মাছ। মাছকে আমরা ইতালিতে বলি পেশে, ইল পেশে। পেশে মানে মাছ। আমরা যে মাছ খাই এই মাছকে আমরা ইতালিতে বলি পেশে। এন্ড যে মাংস খাই এই মাংসকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে, কার্নে মানে মাংস। মাংস দিয়ে যাক একটা বাক্য শেখাবো আজকে। এই মাংসকে আমরা কি বলি? কার্নে। মনে রাখবেন কিন্তু আজকে বাক্য শেখাবো এই মাংস দিয়ে, কার্নে দিয়ে। এরপর আছে কি সবজি, শাক সবজি, এটাকে আমরা ইতালিতে বলি ভেরদুরা। ভেরদুরা মানে শাক সবজি বা সবজি। তবে এটাকে আমরা অনেক ক্ষেত্রে বলি ভেজেতালে। ভেজেতালে মানে সবজি, ভেরদুরা মানে শাকসবজি, এমনটাই বোঝানো হয়। তো আমরা কিছু বাক্য শেখাবো যেগুলা দরকার হবে, শুধু শব্দ শিখলে তো আর হবে না। তো এখন এই যে বাক্যটি রেখেছি এখানে, সেই বাক্যটি হচ্ছে আমি এখন ভাত খাবো। বাক্যটা বুঝবেন, আমি ভাত খাবো বাক্যটা এমন না, আমি এখন ভাত খাবো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো adesso mangerò il riso। Adesso এখন, mangerò আমি খাবো, il riso ভাত। Adesso mangerò il riso আমি এখন ভাত খাবো। যাক, ভাত খাবেন ভালো কথা, খান। আমি বলতেছি আমি এখন মাংস রান্না করব। আমি এখন মাংস রান্না করব। এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে adesso cucinerò, adesso cucinerò il carne, il carne। বাক্যটা বুঝুন আগে, আগে ঠান্ডা মাথায় রিল্যাক্সে বাক্যটা বুঝুন। আমি এখন মাংস রান্না করব। Adesso মানে এখন, cucinerò আমি রান্না করব, il carne মাংস। Adesso cucinerò il carne আমি এখন মাংস রান্না করব।
আবার আমি বলতেছি আজকে কিছু খাবো না। আজকে কিছু খাবো না মানে কি? আজকে আমি কিছু খাবো না এমনটা বলতেছি। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো non mangerò nulla oggi। Non mangerò nulla oggi। এখানে নন মানে না বুঝিয়েছি, নন মানে না বুঝিয়েছি, মানজেরো মানে আমি খাবো, নন মানজেরো আমি খাবো না, নুল্লা মানে কিছুই না, অজ্জি মানে আজকে, নুল্লা অজ্জি মানে আজকে কিছুই না, নন মানজেরো আমি খাবো না, নন মানজেরো নুল্লা অজ্জি আমি আজকে কিছুই খাবো না বা কিছু খাবো না। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যারা আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আমাদের Tanmay Topu official বা স্মার্ট ল্যাঙ্গুয়েজ কিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।